কে তুমি খুঁজেছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হাই ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খুঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে যে তুমি আশ্চুক বুঝে স্রষ্টারে খুঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করোনা বীর ভয় তাহারা খুদার খুত প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা করে বনিক সিন্ধুকুলে রত্নাকরের খবর তা বলে পুছো ওদের ফুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করে ও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে